Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগস নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম। সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আর বেলা এখন দশটা বাজে, আর আমি এখন গুড মর্নিং বলছি তোমাদের। উঠেছি অনেকক্ষণই রোজকারের মতো, কারণ রান্নাবান্না থাকে তো রান্নাবান্না করেছি। আর রান্নাবান্না আজকে কিছুই বেশি করিনি, কারণ কালকে সারা দিনটা মাংস খাওয়া হয়েছে, শাকের তরকারি সমস্ত কিছু খাওয়া হয়েছে, হ্যাটা ব্যাটা, তো এইসব নিয়ে চলছে আর কি। কালকে যেহেতু সানডে ছিল, তো আজকে ওই জন্য সাদামাটা আলু হচ্ছে কড়াইশুঁটি, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে একটা ডাল করেছি আর আলু ভাতে দিয়েছি। আর কিচ্ছু করিনি, আর কিচ্ছু না, সিম্পল খাওয়া, আর কিছু হয়নি। ওটাই খেয়ে গেছে ওরা, নিয়ে গেছে, আর আমিও তো খেয়ে নেব। মানে খাবো বলতে এই মাত্র চা খেয়েছি, চাটা খেয়ে একটুখানি বসেছি রোদের মধ্যে। এবার আমি স্নানে যাব। আর আজকে যেহেতু সোমবার, তো ঠাকুরের মহাদেবের পুজো দেব। এইভাবে কেটে যাচ্ছে দিনগুলো। জানি না। আমার সবথেকে বড় কথা হচ্ছে তোমাদেরকে একটা কথা বলি, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এইভাবেই তো কাটছে, তোমাদের ভালোবাসা একটু একটু করে এগাচ্ছি। জানি না কতটা কি করতে পারবো, আদৌ কোনো দিনও ইউটিউবে সাকসেস হতে পারবো কি না, বা কোনো দিনও ইউটিউবার হতে পারবো কি না, সেটা সম্পূর্ণই তোমাদের ওপর নির্ভর করে বা করছে। তোমরা যত ভালোবাসা দেবে তখনই তো হতে পারবো একটা ইউটিউবার। তো কি বলবো, যেরকম পারি আমাদের সাধারণ লাইফস্টাইল আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এর মধ্যে কোনো নাটক কোনো কিচ্ছু নেই, আমি যেরকম থাকি আমি সেরকমই তোমাদের কাছে দেখাই, মানে তুলে ধরার চেষ্টা করি আর কি। যত রিয়েল রিয়েলি, কোনো কিছু রংচং কিছু ব্যাপার না। আমি যেরকম ভিডিও এডিট করতে পারি সেরকমভাবে এডিট করে তোমাদের সামনে দিই। সারাদিন যা করি টুকটাক একটু, সেগুলোই ভিডিও করি বা দিই। তো যাই হোক, তোমরা এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, যাতে কিছু জীবনে করতে পারি। কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই কাজ করি কিছু করার জন্য, কিছু পাওয়ার জন্য। আমরা যাই করি না কেন, মানে সারাদিন আমরা যাই করি কিছু না কিছু স্বার্থের জন্যই করি। তো আমার ওই ভিডিওটা কিন্তু ইউটিউবার হব বা টাকা ইনকাম করবো সোশ্যাল মিডিয়া থেকে, নিজের পায়ে দাঁড়াবো, নিজে একটু মানে স্বাধীন চেতা হব যে না আমিও ইনকাম করছি, বা আমার বরকেও, আমার বরের যখন ধরো খারাপ সময়, আমি ভগবান চাই যে যেন কোনো দিনও যেন খারাপ সময় না আসে আমার হাজব্যান্ডের, ও খুব ভালো থাকুক, সুস্থ থাকুক।
বিপদে আপদে যেন ওর পাশে থাকতে পারি, আমি সেই জন্যই সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও করা, কারণ সবাই করে, আমারও খুব ইচ্ছা হয়েছে না আমিও আমার বরের পাশে দাঁড়াবো। দেখা যে মানে নিজের চোখে দেখা যে কত বউ বউয়েরা লাইফস্টাইল তুলে ধরছে, তারাও তাদের হাজব্যান্ডের পাশে দাঁড়ায়। তো সেটাই একটা ইচ্ছা আমার যে না আমিও যেন আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি। আমার হাজব্যান্ড তোমরা কি জানো জানি না, যারা ভিডিও দেখো হয়তো জানো, আর যারা আমার ভিডিওতে নতুন তারা হয়তো জানো না, আমার বর হচ্ছে কার্পেন্টারের কাজ করে, মানে ডেকোরেশনের কাজ করে, ওয়ার্ড্রব, বেডরুমের কাজ, যেসব কিচেনের কাজ এইসব করে, ইন্টেরিয়র ডেকোরেশন। তো আমাদের চলে যায় ভালো মতোই, কিন্তু আমরা এই যে রেন্টে থাকি, ভাড়া বাড়িতে থাকি। আমি জানি না কবে নিজের বাড়ি করতে পারবো এই কলকাতার বুকে। খুব ইচ্ছা একটা কলকাতার বুকে বাড়ি করার। আর আমরা এখানে থাকবো, এখানেই থাকবো। আমাদের দেশের বাড়ি হচ্ছে তারকেশ্বর, তো ওইদিকে যাওয়ার কোনো ইচ্ছা নেই। ওইদিকেও বাড়ি ঘর আমাদের সমস্ত কিছু আছে, বাবা মা আত্মীয় স্বজন পরিজন সমস্ত কিছু ওইখানে, কিন্তু আমরা এখানে পড়ে আছি একটাই কারণে যে না আমরা কিছু করব, এই জন্যই। জানি না কী করব কি না করব। যাই হোক, আমার মনের কথা কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু মাইন্ড করো না। তো যাই হোক, তো চলো, ডেলি লাইফস্টাইল আমার চ্যানেল তো ডেলি ব্লগস, বা আমি শর্ট ভিডিও দিই, কেমন লাগে কমেন্টে জানিও। আর একটু পাশে থেকে একটু সাপোর্ট করো এই ছোট্ট বোনটাকে বা দিদিটাকে, যেন কিছু করতে পারি। যাই হোক, চলো আজকে দিনটা তো শুরু করছি তোমাদের কাছে ইমোশনাল হয়ে যায়, ইমোশনাল মানে হয়ে আর কি। না, এইসব কথা আমি একদম মনে করি না। তোমরা তোমাদের কাছে ভিডিও দিচ্ছি, ভালো লাগলে দেখবে, আর ভালো না লাগলে দেখবে না, আর কি করা যাবে, এইভাবেই তো চলছে, তাই না? তো ঘরের সমস্ত কিছু কাজকর্ম আমার হয়ে গেছে, কাজকর্ম করে আমি বসেছি, বসে আছি। চান করবো, চান করে এবার ঠাকুর দেবো, তারপরে ভাত খাবো। এখন ভাত খাচ্ছি না, ভাত খাবো না, এই রোদের মধ্যেই ভাতটা খেয়ে নেবো আমি, কারণ রোদের না খেলে কী বলো তো, আর ভাতটা তো সকালে রান্না হয়, আর ঘরের মধ্যে খেলে এত ঠান্ডা লাগে যে আমি কী বলবো, প্রচণ্ড ঠান্ডা লাগে, প্রচণ্ড। তো ভাত টাত খাবো, ভাত টাত খেয়ে তারপরে একটুখানি নিজের ভিডিও শ্যুট করব। শর্টস ভিডিও বানানোর আছে, কারণ কালকে কিছু শর্ট ভিডিও বানানো হয়নি ইনস্টাগ্রামে, তো সেখানে কিছু শর্ট করার মানে শর্ট ভিডিও শ্যুট করার আছে, সেগুলো করব। সারাদিনটা এইভাবেই কাটে। নিজের পড়াশোনাও থাকে, কিছু পড়াশোনা পড়াশোনা করছি আমি, কিন্তু কি করছি না করছি আমি সেটা এখন বলবো না, কারণ সেটা হলে খুবই ভালো, তার আগে তো ঢাক বাজিয়ে লাভ নেই, ঢাক পিটিয়ে লাভ নেই। তো যাই হোক, কিছু থাকে পড়াশোনায়, এই নিয়ে চলছে সারাদিনটা এইভাবেই কাটে। সকালবেলা বড়মশাই চলে যায়, আবার আসে হয়তো ছটা সাতটা, বা যেদিন বেশি কাজ থাকে হয়তো দশটাও বেজে যায় বাড়ি আসতে। কিন্তু এই কদিন ছটার সময়তেই চলে আসে, সাড়ে ছটা সাতটার মধ্যে চলে, মানে সাতটার মধ্যে চলে আসে। তো চাটা খায়, এভাবেই চলছে নিজেদের জীবন। তো চলো চান করবো, চান টান করে ঠাকুরের সেবা দেবো। এক কথা বারবার বলছি। আর রোদটা আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এত সর্দি হয়েছিল মাঝখানটায় যে কী বলবো, আর আমার একটুতে ঠান্ডা লেগে যায়। তোমরা প্লিজ বলো তো যে সর্দি সর্দির ধাতটা কীভাবে নির্মূল করা যায়। একদম ভালো লাগে না, আমার একটুতে ঠান্ডা লেগে যায়, খুবই খারাপ একটা ব্যাপার, খুবই খারাপ। তো এই যে বসে আছি, আর এখানে ফুলগুলোকে দেখছি আমি, আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এগুলো কিন্তু কাঠগাঁদা, তো কাঠগাঁদাই হোক আর যাই হোক আমার খুব ভালো লাগে। মানে ফুল, গাছে ফুল ফুটেছে মানে ঠাকুরকে দেবো, খুব ভালো লাগে। আর নিজেদের বাড়ি হলে তো আমি পুরো বাগান করে ফেলবো ফুল গাছের, পুরো বাগান। এখানে করতে পারি না, এই যে টবের মধ্যে বসিয়ে বসিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ? এই যে টবের মধ্যে বসিয়েছি, না এখানে টবের মধ্যে বসিয়ে বসিয়ে রেখেছি, যেমন হচ্ছে আর কি সেরকম, এইভাবেই চলছে। তো চলো দেখো বন্ধুদাকে দেখো, দেখতে পাচ্ছ পুরো কালো বেড়ালটা, দেখো এই দেখো। এই কালো টালো বেড়াল না আমার প্রচণ্ড ভয় পায়। এই প্রথম দেখলাম এখানে, কিন্তু এটা ফার্স্ট টাইম দেখছি মানে বেড়ালটাকে। আগে এখানে কোনো বেড়াল এরকম কালো হুঁস মানে হুমদো কালো কোনো বেড়াল ছিল না, কে জানে কোথা থেকে এসেছে, হয়তো নতুন হয়েছে। তো যাই হোক চলো এবার কাজকর্মগুলো করি। কাজকর্ম মানে তো ঠাকুরের সেবা দেওয়াই আছে, আর কিছু কাজ নেই আমার, সমস্ত কিছু হয়ে গেছে, ঘরটার মোছা হয়ে গেছে, এইগুলো এখানে সমস্ত উঠান ফুটান সব একদম জল দিয়ে ধুয়ে দিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি। আর আজকে এই স্কুটিটা নিয়ে যায়নি, ওরা বড় গাড়ি নিয়ে গেছে। বড় গাড়িটাতে তিনজনে যেতে সুবিধা হয়, আর আমাদের বাড়িতে তোমরা জানো দুটো ভাগনা আছে, তো ওরাও কাজ করে, কাঠের কাজই করে, তো ওরা তিনজনে মিলে যায় এখন যাতায়াত করে বলে এখন বড় গাড়িটা হচ্ছে নিয়ে যাচ্ছে, বড় গাড়িটা নিয়ে গেছে, স্কুটিটা নিয়ে যায়নি। তো চলো কী বলবো, আবার আসছি একটু পরে, টাটা। হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম খাবার নিয়ে, একেবারে খাবার নিয়ে চলে এসেছি। ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চান টান করে ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে। আর এখন কটা বাজে দাঁড়াও দেখি, এখন বাজে হচ্ছে বারোটা। তো বারোটা বাজে, এখন খেয়ে নিচ্ছি। আর এই দেখো এখানে কড়াইশুঁটি, এই যে কড়াইশুঁটি, কড়াইশুঁটি দিয়ে ডাল করেছি, পেঁয়াজ রসুন আদা দিয়ে সমস্ত কিছু, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে। আর এখানে এই যে আলু সিদ্ধ, আর এইটা হচ্ছে এক পিস চিকেন ছিল কালকের চিকেন, তো সেই চিকেনের ঝোলটা নিয়ে নিয়েছি। আমি এখন খাবো।
তো চলো খাওয়া যাক, আর অনেকটা বেলা হয়ে গেছে। চা বিস্কিট খেয়েছিলাম, তারপরেই ভাত খাচ্ছি। এখন আর কিছু খাবো না, বা টুকটাক যদি কিছু খিদে পায় তারপরে সেই রাত্রে। ফিগারটাও তো ঠিক রাখতে হবে বলো, যত কম খাবো তত সারা জীবন খেতে পারবো। বেশি হাবজি জাবজি খেলে তারপর একটা সময় আর খেতেই পারবো না। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আজকে আবার ঠান্ডাটা পড়বে, কারণ দুদিন ধরে ঠান্ডাটা কম ছিল, আজকে আবার ঠান্ডা পড়বে বোঝাই যাচ্ছে। চলো খেয়ে নিই, খেয়ে নিই, আমরা পরে আসছি। বন্ধুরা একদম চলে এসেছি রাত্রে, সন্ধ্যাবেলা, সন্ধ্যা নয় গো, আটটা সাড়ে আটটা বেজে গেছে, তো রাতই বলতে পারো। আর এখানে আমি এখন আলু নিয়ে বসেছি, একটু আলুর তরকারি করবো কড়াইশুঁটি দিয়ে। এখন শীতের সময় কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে একটুখানি ঝাল ঝাল করে আলুর তরকারি করবো। আর আজকে মুড়ি খাওয়া হবে। এই মাত্র চা খাওয়া হলো, চপ নিয়ে এসেছিলো, তখনও মুড়ি খাওয়া হয়েছে অল্প অল্প করে। এই টিফিন হলো, টিফিন টিফিন করে এখন আমি এসেছি রাতের খাবার করব বলে। রাতের খাবার মানে তরকারিটাই শুধু করবো, আর মুড়ি খাওয়া হবে আজকে। আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা আছে আজকে। আর ওরা ব্যাডমিন্টন খেলছে বাইরে। তো চলো তরকারিটা আমি করে নিই, করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ওরা এখন বাইরে ব্যাডমিন্টন মানে ব্যাডমিন্টন খেলছে, সেটা দেখাবো তোমাদের, ঠিক আছে? আজকের ভিডিওটা জানি অতটাও মজাদার নয়, আর সারাদিন আমি আর ভিডিও করিনি, কারণ কোনো কন্টেন্ট কী দেখাবো, শুয়ে পড়েছিলাম, একটুখানি রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে উঠে যেমন কাজ থাকে সেরকম একটু উঠোন টুঠোনগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে জল দিয়ে সন্ধ্যা দিয়ে একটু বসেছিলাম। তারপরে ওরা চলে এসেছে, এসে তারপরে চাটা খাওয়া হলো, খেয়ে দিয়ে এখন আমি এই যে আলু তরকারিটা করবো, করে বাইরে যাব, তোমাদেরকে দেখাবো ওরা এখনও র্যাকেট খেলছে, ঠিক আছে? চলো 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 চলো, ওর একটু পরে আসছি। আমার এখানে দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে প্রেশার কুকারের মধ্যে করছি। আর কড়াইশুঁটি দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আদা আর রসুন পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে টমেটো দিয়েছি।
আর রোজকারের মশলা লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েছি, আর একটু নুন দিয়ে ভালো করে কষাচ্ছি এটা। আর প্রেশার কুকারের আলুর তরকারি খুবই টেস্টি হয় খেতে, খুবই টেস্টি হয়। তো এটা একটুখানি কষাবো, কষিয়ে তারপরে জল দেবো, তারপরে সিটি মেরে নেবো, তাহলে একদম রেডি। তাও এতগুলো কড়াইশুঁটি আছে, কড়াইশুঁটিগুলো কালকে রান্না করে নেব। কালকে রান্না হবে, মাছ হবে, মাছের ঝোল হবে, যেখানে ডাল আছে একটু, এটা খেয়ে নেবো, রাখবো না। আর কালকে মাছ হবে। আর এখানে এই যে মাছ নিয়েছিলাম, যে মাছ ভেজে রেখে দিয়েছি, কালকে একটুখানি ফুলকপি আলু কড়াইশুঁটি বিনস আরে আছে, সমস্ত কিছু দিয়ে একটুখানি ঝোল করব। আর ইচ্ছা আছে একটুখানি শুটকি মাছ রান্না করব, এখানে আছে শুটকি মাছ, তো খাওয়াই হচ্ছে না, তো ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তো চলো করি, করে টোরে তারপরে বাইরে যাব, ওরা তো ওখানে খেলছে, একটু যাব। চলো এবার এবার জল ঢেলে দেবো, জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে, আর একটু দিলে কী হবে, একটু ঝোল ঝোল মতো হবে তো, ওই জন্য দেওয়া আছে। যেহেতু মুড়ি দিয়ে খাওয়া হবে তো বেশি ঝোল লাগবে না, এইটুকু হলে হয়ে যাবে। চলো এবার ঢাকা দিয়ে দেবো, একটু নুনটা চেক করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। চা খাওয়া হয়েছে, এখনও পর্যন্ত ধোয়া হয়নি, ওগুলো একবারে রাত্রে ধুয়ে নেব। তো চলো দেখাই ওরা বাইরে কি করছে, কোথায় খেলছে। এটা দিয়ে যাই, নাহলেই মশা ঢুকবে। এখানে লাইটটা অফ করে দিয়েছে, অন্ধকার। চলো এই দেখো ওখানে খেলছে, ওই যে এই যে খেলছে এখানে।
হ্যাঁ, মেপে দিয়ে বোঝা যাচ্ছে। অনেকটা লম্বা।
এখানে শুধু কক পড়ে আর ওকে দিয়ে রান্না করায়। ঠান্ডা কেমন?
হ্যাঁ ঠান্ডা কোথায়,
ঠান্ডা নেই
অল্প
বাবা, এরা মেরে দেবে আমায়।
হয়। টান থেকে গেল,
যা হলো না। আমাদের এই ছোট্ট গলিটার মধ্যেই খেলা হয়, আমাদের এখানে কোনো মাঠ নেই, ওই জন্য এই ছোট গলিতেই খেলা হয়।
টানটা ওইদিকেই রয়ে গেছে, টানটা চেঞ্জ এদিক থেকে আরেকটু পিছিয়ে আমার মার।
এটা কি নতুন ব্যাটটা? আর পুরোনোটা কি হয়ে গেল?
না ওটা এখন রেস্ট,
রেস্ট, ওটা বেরোবে কেন?
কেন বেরোবে না।
যেটা একটা ব্যাট ভালো আছে ওটা তো নিয়ে খেলতেই পারো।
আমি এখন এটা খেলিনি, এই প্রথম খেলছি। আচ্ছা এই প্রথম খেলছি, এটা হাত দিচ্ছি।
চলো ওরা খেলুক। তো বন্ধুরা ঘরে চলে আসলাম, কারণ বসে থাকলে হবে না, কালকে একটু জোগাড়টা একটু করে রাখতে হবে। যে ফুলকপিটা, এটা দেখো চিকচিকের মধ্যে ছিল বলে এরকম হয়েছে। কালকে ফুলকপিটা দিয়ে ঝোল হবে। আর এই যে কড়াইশুঁটিগুলো, কড়াইশুঁটিগুলো আমি এখন ছাড়াবো। ছাড়িয়ে না রাখলে এগুলো থেকে পচে যাবে, ছাড়িয়ে রাখলে ভালো থাকবে। ছাড়িয়েছিলাম সকালবেলা। কড়াইশুঁটি দিয়ে ডাল হয়েছিল, আবার তরকারি হয়ে গেল। আর একটু অনেক ছাড়িয়ে রাখি, কালকে রান্না করে নেবো একটু। খুব সুন্দর খেতে। আগে ছোটোবেলায় আমরা কড়াইশুঁটি চুরি করে খেতাম, মাঠে দিকে যেতাম, হাঁটতে যেতাম বা ঘুরতে যেতাম, ওরকম করলে লোকের জমি থেকে কড়াইশুঁটি তুলে তুলে নিয়ে আসতাম আর খেতাম, জানো। আর এখন সেসব বালাই চুকে গেছে, কোনো বাচ্চারা ওরকম করে না, সব এখন ফোন। ওইসব ওই যে আমরা যে লাইফটা কাটিয়ে এসেছি, এখন বাচ্চারা জানেই না ওই জিনিসগুলো কীরকম, ওগুলোই তো মজা। কিন্তু এখন সব ফোন, বাড়ির মধ্যে থাকা, পড়াশোনা, এইসব নিয়েই বাচ্চাদের এখন খুবই চাপ, এইসব করেই না, মাঠেই যায় না। আমরা সব এইসব করতাম, শশা চুরি করতাম। তারপরে যে আমাদের ওই লম্বা লম্বা যে কড়াইগুলো হয়, ওগুলো কী কড়াই বলে জানো? বিনস নয়, বরবটি, বরবটি কড়াই, ওইগুলো খেতাম।
তুলে তুলে। তারপরে এই কড়াইশুঁটি খেতাম, শসা খেতাম, সব তুলে নিয়ে খেতে খেতে চলে আসতাম বাড়ি। তো চলো এগুলোকে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে ফ্রেশ করে রাখি। আর আমার এখানে তরকারিও কমপ্লিট হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। পাঁচটা সিটি পড়েছে, বন্ধ করে দিলাম। বসানো থাকবে, হয়ে যাবে। মানে পাঁচ নম্বর সিটিটা পড়তে দিইনি, পড়ার আগে বন্ধ করে দিয়েছি। এই যে হাওয়াটা আছে ওই জন্য শোঁ শোঁ করছে। চলো এগুলো ছাড়িয়ে নিই।
তো বন্ধুরা তারপরে এখানে চলে এলাম খাওয়া দাওয়া করে বরের একটু পদসেবা করতে, কারণ সারাদিন কাজ করে খাটাখাটনি করে তো, তাই জন্য একটুখানি প্রতিদিন রাত্রে তেল মাখিয়ে দিই আমি পায়ের মধ্যে। আর ওটা হচ্ছে সর্ষের তেল রসুন দিয়ে গরম করে আমি রেখে দিই, তো সেটাই প্রত্যেক দিন রাত্রে দেওয়া হয়। তাও দুদিন দেওয়া হয়নি, তো আজকে বললাম চলো দিয়ে দেওয়া যাক ভালো করে, তো ওই জন্য দিয়ে দিচ্ছি। ভালো করে না দিলে না ওরও একটু ভালো লাগে, আরাম লাগে। তো কী করা যাবে, বরের সেবা করতেই হবে, তাই না? এইভাবেই চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো চলো হয়ে গেছে ওর মালিশ করা। তো এখন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সঞ্চিতার পাশে থেকো। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা আর গুড নাইট। এখন বেজে গেছে হচ্ছে সাড়ে এগারোটা। বাই।